নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ভিন্ন রকম ভাবে শিং মাছের ভুনা। আগে থেকে শিং মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, শিং মাছ ভুনার রেসিপির জন্য আমি শিং মাছগুলো ভাজি করার জন্য নুন হলুদ মাখিয়ে নেব। শিং মাছ কিন্তু অত্যন্ত উপকারী মাছ, রক্ত শূন্যতার জন্য খুবই উপকারী এই মাছগুলো। সাথে দেখুন উপকারী পিপুল শাক নিয়ে নিয়েছি ভিন্ন রকম ভুনার জন্য। আলু নিয়ে নিয়েছি একটা কেটে, সাথে একটা টমেটো নিয়ে নিয়েছি কেটে, আর এই সেই পিপুল শাক। আর ভুনার মশলার জন্য থাকছে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচি। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজি করা তেলে আমি আলুগুলো ভাজি করে নেব। আলুগুলো ভাজি করা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছ ভাজি করা তেলের ভিতরে আমি আবারও তেল দিয়ে নেব। শিং মাছের রেসিপিতে আমি ফোড়নের জন্য তেজপাতা ও গোটা জিরে দিয়ে দেব। কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব, গোটা রসুন দিয়ে দেব। কুচি করে রাখা পেঁয়াজ নরম হয়ে আসলেই আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব, সাথে আদা রসুন বাটা দিয়ে দেব, কাঁচামরিচ বাটা দিয়ে দেব ও রঙের জন্য শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব। মশলা আমি ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন ও আদার কাঁচা গন্ধ ছাড়িয়ে গেলে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। মশলাটা আমি সামান্য জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষানোর ভিতর আলু দিয়ে আমি কষিয়ে নেব।
মশলা কষানোর ভিতরে আমি ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, সাথে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা আরো সুন্দরভাবে কষিয়ে নেব। একটা টমেটো কেটে দিয়ে দেব। এরপর ভাজি করে রাখা শিং মাছগুলো দিয়ে দেব। মশলার সাথে আমার মাছ ও আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল আমার ফুটে আসছে তরকারি, তো এখন আমি পিপুল শাক দিয়ে দেব। দেখুন, শিং মাছের ভুনা রেসিপির জন্য আমি কিছু পিপুল শাকও নিয়ে নিয়েছি। এই পিপুল শাক যেমন উপকারী তেমনই শিং মাছও উপকারী। শিং মাছের ভুনার রেসিপি হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিন্ন রকম ভাবে শিং মাছের ভুনার রেসিপি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।